আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে আজকে আমি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে সাপ্তাহিক এই সপ্তাহের যে চাকরির খবর পত্রিকাগুলো রয়েছে সব কিছু চাকরির খবর আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। এবং কি যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা ফেসবুক পেজটি লাইক কমেন্ট ফলো একটু দিয়ে দিবেন, তাহলে কিন্তু সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা সাপ্তাহিক চাকরির পত্রিকা থেকে নতুন চাকরির সার্কুলারটি প্রবেশ করি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইতিমধ্যে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে তো ১ আগস্ট, আজকে হচ্ছে ১ আগস্ট শুক্রবার, কী কী চাকরির খবর রয়েছে আপনাদের জন্য, সরকারি বেসরকারি সব বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমেই দেখুন ইসলামিক ফাউন্ডেশনে কিন্তু ৩৬৪টি পদে এখানে লোক নেবে। হোমিওপ্যাথ লাইব্রেরি সহকারী, line machine man, homeo compounder, lady pharmacist, প্রশিক্ষণ সহকারী অপারেটর, বিভিন্ন পদে আপনি শুধু আপনি অনার্স, ইন্টারমিডিয়েট ডিগ্রি অথবা মাস্টার্স পাশ করে থাকেন আপনি আবেদন করতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে কিন্তু দারুণ একটি চাকরি সার্কুলার ইতিমধ্যে চলতেছে। তারপরে দেখুন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে কিন্তু ১৮২টি পদে চাকরি সার্কুলার চলতেছে। এখানে technician, computer typist, computer operator বিভিন্ন পদে, টেকনিশিয়ান ১, সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট ২, বিভিন্ন পদে কিন্তু এখানে চাকরি সার্কুলার চলতেছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। তারপরে দেখেন আপনারা বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে ১৯০টি পদে কিন্তু লোক নেবে। কম্পিউটার অপারেটর নেবে, আর্টিস্ট ডিজাইনার নেবে, টেইলর মাস্টার নেবে, বয়লার অপারেটর নেবে, বিভিন্ন পদে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে ১৯০টি পদে কিন্তু চাকরি সার্কুলার চলতেছে। সিভিল সার্জনের কার্যালয়ে ভোলা ৭০ জন লোক নেবে, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক বিভিন্ন পদে। তারপরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ৯৭ জন লোক নেবে। তারপরে আপনার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে ৬২ জন লোক নেবে। বাংলাদেশ চায়না জুতা কোম্পানিতে চাকরিটি বেসরকারি চাকরি, এলপি গ্যাস লিমিটেড ২০ জন লোক নেবে। আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। ন্যাশনাল টিউবস লিমিটেড ৩৬ জন লোক নেবে। জেলা প্রশাসক নেত্রকোনা ৮৬ জন লোক নেবে। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু ৬১তম বিএমএ স্পেশাল কোর্সে কিন্তু লোক নিচ্ছে, এটাও আপনারা দেখবেন। তারপরে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড ৯ জন লোক নেবে। আর্মি স্টেডিয়াম রক্ষণকারী একজন, সুইমিং পুল রক্ষণকারী একজন, IT expert করণিক কুক একজন। তো এখানে কীভাবে আবেদন করবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১০ই আগস্টের ভিতরে আপনাকে ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। তারপরে জেলা প্রশাসক নরসিংদী ৪৯ জন লোক নেবে। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি ১৫ জন লোক নেবে। জাতীয় যুব ইনস্টিটিউট ১৪ জন লোক নেবে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো ৭ জন লোক নেবে। অবশ্যই আপনারা আবেদন করবেন, আপনারা কোনো আবেদনই মিস করবেন না। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কুড়িগ্রাম, বাংলাদেশ নৌবাহিনী 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি শুরু হয়েছে। তারপরে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর এটা হচ্ছে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার, আপনার অনলাইন SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 22শে জুলাই এবং শেষ হবে 21শে আগস্ট। জেলা প্রশাসক খাগড়াছড়ি, জেলা পরিষদ বরিশাল, আর্মি মেডিকেল কলেজ বগুড়া 8 জন লোক নেবে। বিরল পৌরসভা 5 জন লোক নেবে। তো অবশ্যই অবশ্যই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে 4 জন লোক নেবে, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে বিভিন্ন পদে কিন্তু জেলা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে 4 জন লোক নেবে। ইসলামিক ফাউন্ডেশন তো আপনাদেরকে প্রথমে বললামই, ইসলামিক ফাউন্ডেশন কিন্তু অনেকগুলো পদ, আপনারা অবশ্যই অবশ্যই সহকারী বাবুর্চি, বাবুর্চি পরিচালনা কর্মী যারা অষ্টম শ্রেণী এবং কি শুধুমাত্র এসএসসি পাস করেছেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন, অনার্স পাস করেছেন, ডিগ্রি পাস করেছেন, অনেকেই কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। তারপর এখানে দেখুন এক নজরে সব সংবাদ, এখানে কিছু কিছু আপনার বেসরকারি চাকরি এগুলিতেও কিন্তু ভালো স্যালারি দিবে। আপনার US Bangla, Agora limited, Abul Khair group, Singer Bangladesh, Digicon technologies, Walton hitech industries, Barishal surgical limited, NRBC bank limited, Pallmal group limited, Sajib group, trust bank limited, RFL, IBDC finance limited, এগুলি কিন্তু আপনার বেসরকারি চাকরি হিসেবে তারা কিন্তু আপনার ভালো ভালো মানের বেতন দেয়। তো অবশ্যই বন্ধুরা আপনারা এগুলোতে আবেদন করবেন। আমি সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আজ 1 আগস্ট 2025 তারিখে গত সপ্তাহের যে চাকরি সার্কুলারগুলো রয়েছে সব বিষয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কোথায় কোথায় কীভাবে কি আবেদন করতে হবে। তো বন্ধুরা, হ্যাঁ, এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি বিন্দু পরিমাণে আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, সকলেই অনিক জব নিউজের সাথে থাকুন নিত্য নতুন চাকরির সংবাদ পাওয়ার জন্য, নিত্য নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকুন সকলেই, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন চাকরির ভিডিওতে। ভালো থাকুন সকলেই, আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক, ভালো থাকুন সকলেই।